রাজধানীর আকাশে সকাল থেকেই মেঘের ঘনঘটা, কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টি। এমন আবহাওয়ার মধ্যেই সতর্কতা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাস অনুযায়ী আজ ঢাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। দিনের বেশিরভাগ সময় মেঘলা আকাশের পাশাপাশি কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে আরও বলা হয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এজন্য খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ৭টি নদীবন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয় ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতা ছিল ৮৮%। এর আগে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.১ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন ২৬.৭ ডিগ্রি সেলসিয়াস। গত ২৪ ঘণ্টায় ঢাকায় বৃষ্টিপাত হয়েছে ১৪ মিলিমিটার। এদিকে দেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু এলাকায় সকাল ৫টা থেকে দুপুর ১টার মধ্যে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির শঙ্কা রয়েছে।